নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি কিয়াবনী নিশ্চিন্তপুর সার্বজনীন দুর্গোৎসব দুই হাজার পঁচিশ, যেটা আমরা সকলে ডাক্তারপাড়া বলে জানি। এই বছর এখানে আঠাশতম বর্ষ, এই আঠাশতম বর্ষ ওনাদের থিম হচ্ছে ইচ্ছে ডানা। ওনারা এই বছর এই থিমের মাধ্যমে আমাদের সমাজে বার্তা দিতে চেয়েছেন যে পাখিদেরকে খাঁচায় বন্দি না রেখে উন্মুক্ত আকাশে ছেড়ে দেওয়া। তো সেই থিমের মাধ্যমে এই বার্তাটি তুলে ধরেছেন কিয়াবনী নিশ্চিন্তপুর সার্বজনীন দুর্গোৎসব দুই হাজার পঁচিশে। চলো এবার তোমাদেরকে মণ্ডপটা কিভাবে কি সাজানো হয়েছে সেটা তোমাদেরকে আমি দেখাই এই ভিডিওতে। মণ্ডপের সামনে দেখতে পাচ্ছি মূল যে প্রবেশদ্বার, সামনে লেখা আছে ওনাদের সংঘের নাম, ক্লাবের নাম স্বাধীন সংঘ। এবং দুই পাশে প্রচুর হাঁড়ি রয়েছে, হাঁড়ির ভেতরে অসংখ্য লাইট দেওয়া আছে, প্রত্যেকটা হাঁড়িতে লাইট দেওয়া আছে। রাত্রিবেলা বেশ ভালো লাগবে এই জায়গাটা। হাঁড়িগুলো দেওয়ার কারণ হচ্ছে বোঝানো হয়েছে যে এগুলো হচ্ছে পাখির বাসা, ঠিক আছে। আর নিচে অসংখ্য পাখির খাঁচা রাখা হয়েছে, যেগুলো কিন্তু খোলা রয়েছে। যে পাখিকে বন্দি না রেখে খুলে দাও, উন্মুক্ত আকাশে খুলে দাও, সেটাই ওনারা বোঝাতে চেয়েছেন এই জায়গায়, এই প্যান্ডেলের মাধ্যমে, এই থিমের মাধ্যমে। পুরো মণ্ডপ জুড়ে রয়েছে অসংখ্য হাঁড়ি, অসংখ্য, আর প্রত্যেকটা হাঁড়িতে লাইট দেওয়া রয়েছে, যেটা রাত্রিবেলা আসলে দারুণ সুন্দর লাগবে এই জায়গাটা। মণ্ডপ ধোয়ার সামনে দেখতে পাচ্ছি বেশ একটা খড়ের মাধ্যমে একটা পাখি তৈরি করা হয়েছে, যে যে আকাশে উড়তে যাও সেটাই বোঝানো হয়েছে এই জায়গায়। আর সামনেও একটা বেশ বড় একটা সমুদ্র তাল গাছ বানানো হয়েছে, আর তাল গাছটা বাঁশ দিয়ে ঘেরানো হয়েছে, উপরে বাসা তৈরি করা হয়েছে। আর বাবুই পাখিরও বাসা রয়েছে তাল গাছে। আর পুরো কাজটা হয়েছে বাঁশের বাতা দিয়ে, মানে একটা সে ঝুড়ি টাইপের কিছু একটা বানানো হয়েছে। আর দুই এই পাশেও অসংখ্য হাঁড়ি হাঁড়ি হাঁড়ি, চারিদিকে শুধু হাঁড়ি পরিপূর্ণ, আর বাঁশ এবং হাঁড়ি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
আর মা যেখানে আছে সেই জায়গাটা যদি তোমরা দেখো, খড়ের ছাউনির মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে পুরো মায়ের জায়গাটা। আর মায়ের মূর্তিটা থিমের উপরেই তৈরি করা হয়েছে, থিমের উপরে সামঞ্জস্য রেখে মায়ের মূর্তি তৈরি হয়েছে। বেশ ভালো শান্ত মায়ের মূর্তি। নিচে আছে মহিষাসুর, দুই পাশে সিংহের দুটো মূর্তি করা হয়েছে এবং গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, আর মাঝে আছে মা। মায়ের পুরো মূর্তিটাই থিমের উপর সামঞ্জস্য রেখে। আর উপরে ছাউনিটা খড়ের করা হয়েছে, খড়কে সেই বিচুলি টাইপের হয়, মোটা বিচুলি, বিচুলি বেঁধে পুরো ব্যাকগ্রাউন্ডটা মানে মায়ের জায়গাটা সাজানো হয়েছে। দুই পাশে রয়েছে দুটো ওই হামার বলবো, যেগুলো ধান রাখা হয়, হামার, আমরা তো হামারই বলি, যাই হোক বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হতে পারে। দুই পাশে দুটো হামার করা হয়েছে যেগুলো ধান রাখা হয়। আর উপরেও বিভিন্ন বাঁশের ঝুড়ি করা হয়েছে, ঝুড়িগুলোর উপরে প্রচুর লাইট দেওয়া আছে। রাত্রে আসলে বুঝে যাবে মণ্ডপটা ঠিক কেমন লাগবে।
অসাধারণ অসাধারণ সাজাচ্ছে, বেশ ভালো মূর্তিটা।
আশ্বিন মাসে দুর্গা এলো আইলো বাপের বাড়িতে, সোনায় মোড়া অলঙ্কারে কলকা পাড়ের শাড়িতে।
বন্ধুরা, তোমাদেরকে এখন দেখালাম কিয়াবনী নিশ্চিন্তপুর সার্বজনীন দুর্গোৎসব এই বছরের থিম ইচ্ছে ডানার যে মণ্ডপটা কিভাবে কি সাজানো হয়েছে। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা মণ্ডপ নিয়ে। টাটা।